The digital এডুকেয়ারে সকলকে স্বাগত। আমি ইতিহাস বিষয়ের শিক্ষক বিশ্বজিৎ স্যার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আজকে তোমাদের যে ক্লাস 10-এর ইতিহাস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। এর আগে আমরা ক্লাস 10-এর যে অধ্যায় ছিল সেগুলো আমরা লাইভে নিয়ে এসেছিলাম। এবার আমরা রেকর্ডিংয়ে বা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত তোমরা দেখবে যে সেখানে আমরা প্রথম অধ্যায় পড়েছি। এবার দ্বিতীয় অধ্যায় কিন্তু আমাদের 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, দেন আমাদের 8 নম্বরও প্রশ্ন পড়তে হবে। এবং এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর একটা 8 নম্বর প্রশ্ন এসছে, সেটা বাদ দিয়ে তোমাকে পড়তে হবে রাজা রামমোহন রায়। তো আমরা আছি দ্বিতীয় অধ্যায়ে। সেই দ্বিতীয় অধ্যায়ের যে অধ্যায়ের নাম সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। এর আগের ভিডিওতে বলেছিলাম যে সময়টা হচ্ছে 19 শতক, 19th century. 19 শতক বলতে 1800 থেকে 1900 খ্রিস্টাব্দের মধ্যে। আমরা আছি অন্ধকারে আচ্ছন্ন। সেখান থেকে কি হবে, আমরা আলোর জগতে প্রবেশ করব এবং সমাজ ব্যবস্থা যে কুসংস্কারে ভরা সেরকম দেখবো। সেখানটায় বিধবা বিবাহ, সতীদাহ, বাল্যবিবাহ, বহুবিবাহ এবং নারী সমাজের আজকে যেটা আলোচনা করব নারীদের ইতিহাস নিয়ে, যে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে নারী, এর আগে আমরা যেটা দেখেছি যে তোমার হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকা, তাই না, এগুলো আলোচনা করেছি। তো আজকে যেটা একটু ডিফারেন্ট আলোচনা করবো সেটা কি, নারী ইতিহাসের উপর বা নারী শিক্ষার উপর যে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে রাজা রামমোহন রায়, রাধাকান্ত দেব, এরা কি কি ভূমিকা পালন করেছে এবং সমাজ সংস্কারক হিসাবে এরা কি কি ভূমিকা বা অবদান রয়েছে সেগুলোই ভিডিওতে আজকে আলোচনা করব। তো প্রথমে যেটা রয়েছে সেটা কি, যেহেতু এই প্রশ্নটা চলে এসেছে তাও আমরা একটু মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে আমরা একটু দেখে নিব যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ আইন কিন্তু তিনি পাশ করেন, বিধবাদের পুনর্বিবাহ, ঠিক আছে, এটা বলে রাখলাম। এবার তোমরা সবাই জানো এটা। তো বিধবাদের পুনর্বিবাহ সে হচ্ছে চালু করেছিলেন। এবার এখানটায় রয়েছে যে নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান। নারী শিক্ষা প্রসারের জন্য বিদ্যাসাগর বিভিন্ন জায়গায় হুগলি, মেদিনীপুর 35টি বালিকা বিদ্যালয় তৈরি করেছিলেন এবং সেখানে মাত্র 1300 জন ছাত্রী হয়েছিল এবং সেটা চলার জন্য তার নিজের অর্থ ব্যয় করেছিলেন এবং তিনি নারী শিক্ষা ভান্ডার নামে একটা প্রকল্প চালু করেছিলেন। নারীদের কেন শিক্ষা দেওয়া হবে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বুঝতে পেরেছিলেন যে সমাজে উন্নতি বা এগিয়ে চলতে গেলে শিক্ষার খুবই প্রয়োজন, নারীদেরকেও শিক্ষার জন্য এগিয়ে আসতে হবে। নারীরা শুধু স্বামীর সেবা করবে এবং বয়স্কদের সেবা করবে, রান্নাবাড়ি করবে তা হতে পারে না, তাদেরও পড়াশোনার প্রয়োজন আছে। তবেই না আমাদের হচ্ছে সমাজের মুক্ত হবে, অন্ধকার থেকে আমরা আলোতে পৌঁছাবো সেখানটাই। কিন্তু এখনকার জীবনে তুমি দেখো, এখনকার মানে পরিবেশ দেখবা মেয়েরাই কিন্তু সবকিছুতেই এগিয়ে আছে, পড়াশোনাতে খুব ভালো, এরকম কিন্তু ব্যাপার থাকে। এইবার 19 শতকে বাংলায় নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয় হচ্ছে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র নাম, বিদ্যাসাগর তার উপাধি, ঠিক আছে। এবার তিনি উপলব্ধি করেছিলেন যে কি উপলব্ধি করেছিলেন, শিক্ষা ব্যতীত এদেশের নারী জাতির মুক্তি সম্ভব নয়। খুব ভালো একটা দিক। তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে শিক্ষা ছাড়া নারীদের মুক্তি সম্ভব নয়, এটা আমিও মানি, ঠিক আছে। এবার কি বলছে, এজন্য তিনি নারী শিক্ষা প্রসারের উদ্যোগী হন। এই যে নারীদের বিদ্যালয়ে পাঠাচ্ছে না, বিদ্যালয়ে আসছে না, তাদের পড়াশোনার কোনো ব্যবস্থা নেই, ওর জন্য তিনি একটু অন্যরকম হয়ে যান এবং নারী শিক্ষার জন্য তিনি এগিয়ে আসেন। এবং সেখানটায় আমরা দেখব কি, এই একই ভাবনার আচ্ছা ছিলেন স্বামী বিবেকানন্দ, একই চিন্তা ভাবনা ছিল আমাদের স্বামী বিবেকানন্দের। এবং সেখানে স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছেন, কি বলেছেন দেখো, স্ত্রী শিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুচবে না। মানে মেয়েদেরও শিক্ষার প্রয়োজন আছে, যদি মেয়েদেরকে শিক্ষা দান না করা হয় তাহলে কিন্তু পশুর জন্ম ঘুচবে না। এটা ব্যাপারটা একটু ডিটেলসে পরে আলোচনা করব। এবার পশু পশু আচ্ছা বলে দিচ্ছি, পশুর জন্ম ঘুচবে না মানে পশুদের যেরকম কোনো কিন্তু দিক নেই, তারা কিন্তু খায় দায় কাজকর্ম করে ঘুরে বেড়ায়, ঠিক সেরকম পশুরা যে শিকার টিকার করে, ঠিক সেরকমই যে সমাজে যদি নারীদের শিক্ষা যদি দেওয়া না হয় তাহলে কিন্তু ওই পশুদের মতনই এরা জন্ম হবে এবং এরা কিন্তু খালি কাজকর্ম করবে, খাবে দাবে এবং সমাজে কোনো উন্নত হবে না। আমরা সেই কুসংস্কারের মধ্যেই থেকে যাব। এবার আসি বিদ্যাসাগর 1857 থেকে 58 খ্রিস্টাব্দ নাগাদ মেদিনীপুরে, এক মেদিনীপুরে, এক হুগলিতে, তারপরে এক বর্ধমানে, এক নদিয়াতে, আমিন এলাকায় 35টি সে হচ্ছে বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন, ঠিক আছে। এগুলিতে ছাত্রী সংখ্যা ছিল প্রায় 1300 জন। এই স্কুলগুলির পাঠ্যসূচি বেথুন স্কুলের অনুরূপ ছিল। এইবার মেদিনীপুর, হুগলি, নদিয়া, বর্ধমান এই সমস্ত জায়গায় তিনি প্রায় 35টি বালিকা বিদ্যালয়, শুধুমাত্র ওখানে মেয়েরাই পড়াশোনা করবে, এবং সেখানে 1300 জন ছাত্রী সংখ্যা হয়েছিল এবং নিজের অর্থে ব্যয় করে সেটা তৈরি করেছিলেন। এবং সেখানে যে পড়াশোনা হবে বেথুন স্কুলের অনুরূপ হবে, বেথুন স্কুলে যেভাবে পড়াশোনা হয় এখানটায় সেইভাবেই পড়াশোনা করানো হতো। বিদ্যাসাগর নিজ ব্যয়ে এই স্কুলগুলি প্রতিষ্ঠা করেন। এই স্কুলগুলিকে বাঁচিয়ে রাখার জন্য তিনি কি করেছিলেন, নারী শিক্ষা ভান্ডার নামে একটি তহবিল গঠন করেন। এবার দেখো, একটা স্কুল চলতে গেলে তো টাকার দরকার আছে, তাই না? এবার তিনি কত আর ব্যয় করবেন? এবার তিনি ব্যয় করার সাথে সাথে নারী শিক্ষা প্রসারের জন্য নারী শিক্ষা ভান্ডার নামে একটা প্রকল্প চালু করেছিলেন এবং সেখানে সবাই কিছু কিছু করে অর্থ দান করত, সেই অর্থের সাহায্যে স্কুলগুলো চলতো।
এতে বাংলার বহু শিক্ষানুরাগী নিয়মিত চাঁদা দিতেন, মানে বাংলা অনেক যারা ছিলেন। এছাড়া তিনি গড়ে তোলেন স্ত্রী শিক্ষা নামে একটা সম্মিলনী। আবার অভিভাবকদের মধ্যে শিক্ষা সচেতন গড়ে তুলতে তিনি স্কুলগুলিতে লিখে দিতেন কন্যা পেবং পালনিয়া শিক্ষা নিয়ত যত্নত। এবার নারী শিক্ষা প্রসারের জন্য যেন স্ত্রীরা যেন শিক্ষা পায় ওই জন্য বিভিন্ন রকম তিনি পরিকাঠামো তৈরি করেছিলেন এবং এদেরকে শিক্ষার একটু প্রয়োজন আছে। যে এখন কিন্তু সমাজে দেখা যায় যে অনেক সময় যে কি বলবো যে অনেক মেয়েরা ভুল করে বাবা মার অবাধ্যে বা যেভাবে হোক বিয়ে শাদী করে ফেলে, কিন্তু তারপরে কিন্তু তাদের কিন্তু স্কুল কলেজে কিন্তু তারা কমপ্লিট করে। এটাই কিন্তু খুব ভালো দিক। ঠিক সেরকমই এখানটা কিন্তু সেরকমই বলছেন যে স্ত্রী শিক্ষা প্রসারের জন্য আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এগিয়ে আসবেন। এই হচ্ছে নারী শিক্ষা বিদ্যালয়ের জন্য, এই শিক্ষার জন্য আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান খুবই উল্লেখযোগ্য। এবার 1872 খ্রিস্টাব্দে তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউশন, যার বর্তমান নাম হচ্ছে বিদ্যাসাগর কলেজ, প্রতিষ্ঠা করেন। তাহলে কি হয় 1872 খ্রিস্টাব্দে, 1872 খ্রিস্টাব্দে আমাদের বিদ্যাসাগর কলেজ নামে, যেটার প্রথম নাম ছিল মেট্রোপলিটন, সেটা 1872 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়, বর্তমান যার নাম হচ্ছে বিদ্যাসাগর কলেজ। ঠিক আছে। এবার 1809 খ্রিস্টাব্দে কি হয়, 1809 খ্রিস্টাব্দে তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে নিজ গ্রামে বীরসিংহে মা ভগবতী দেবীর স্মৃতিতে ভগবতী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। মানে মার স্মৃতির উদ্দেশ্যে সে হচ্ছে ভগবতী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন তার নিজের গ্রামে, সেটা হচ্ছে কোথায়, বীরসিংহ গ্রামে। ঠিক আছে। এই গেল হচ্ছে তোমার বিদ্যাসাগরের নারী শিক্ষা প্রসারের জন্য। এবার আসি রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়, তোমাদের এখানে একটা প্রশ্ন করবো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা, রাজা রামমোহন রায় প্রাচ্য ছিলেন না পাশ্চাত্য ছিলেন? প্রাচ্যবাদী সমর্থক না পাশ্চাত্যবাদী সমর্থক? তার আগে জানতে হবে যে প্রাচ্য পাশ্চাত্য কি। প্রাচ্য হচ্ছে দেশীয় শিক্ষায় শিক্ষিত আর পাশ্চাত্য হচ্ছে বিদেশি শিক্ষায় শিক্ষিত। তো রাজা রামমোহন রায় কোনটায় সাপোর্ট করতেন, সমর্থক ছিলেন, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, তার উত্তর অপেক্ষা রইলাম আমি। ভারতের আধুনিক মানুষ কাকে বলা হয়? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়, তার নাম হচ্ছে রামমোহন রায়, রাজা তার উপাধি। তিনি কিন্তু একজন ধনী পরিবারে বা তোমার হচ্ছে বিত্তশীল পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, রাজা তার উপাধি। ঠিক আছে। এবার আসি যে অনুভব করেছিলেন পাশ্চাত্যের যুক্তিবাদী শিক্ষা ছাড়া এ দেশের মানুষের উন্নতি সম্ভব নয়। ভারতের যে আধুনিক মানুষ সে হচ্ছে পাশ্চাত্য শিক্ষার প্রতি সমর্থক ছিলেন, দেশীয় হয়েও বিদেশি শিক্ষার জন্য তিনি সওয়াল জবাব করেছিলেন এবং তিনি বলছেন যে পাশ্চাত্য শিক্ষা যদি না দেওয়া হয় সমাজ উন্নতি হওয়া সম্ভব নয়। তিনি যুক্তি সহকারে সেটা দেখিয়েছিলেন এবং এর জন্য তিনি চেয়েছিলেন কি, এ দেশের মানুষ পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত। এর জন্য তিনি চেয়েছিলেন, যুক্তি দিয়ে দেখিয়েছিলেন যে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত। যেরকম আমাদের শিক্ষাটা কিন্তু এখন যে পাশ্চাত্য নিয়ে দ্বন্দ্ব শুরু হয় যে 1 লক্ষ টাকা কোন খাতে ব্যয় করা হবে, ঠিক আছে, সেটা মেকলে, উডের ডেসপ্যাচ, এগুলো এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করে। এবার আসি, সে কারণে 1823 খ্রিস্টাব্দে রামমোহন রায় বড়লাট লর্ড আমহার্স্টকে চিঠি লেখেন, সরকার যেন কেবল পাশ্চাত্য শিক্ষা খাতেই বরাদ্দ অর্থ ব্যয় করেন। এর এত সত্ত্বেও 1824 খ্রিস্টাব্দে কলকাতায় সংস্কৃত কলেজ স্থাপিত হয়। ঠিক আছে, তো এর পরের দিন যেটা আমরা ভিডিও নিয়ে আলোচনা আসবো সেটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট থাকবে, অবশ্যই পাশে থাকবে। সেটা বলে রাখি, সেটা হচ্ছে প্রাচ্য পাশ্চাত্য। এইখান থেকে তোমাদের একটা 4 নম্বরের প্রশ্ন হবে, ওটা এরপর দিন আমরা পরের সপ্তাহে আলোচনা করব। ঠিক আছে, তো তার আগে যে 1823 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় বড়লাট লর্ড আমহার্স্টকে চিঠি লেখেন সরকারকে, যেহেতু সেই সময় সরকার ছিলেন কে, ইংরেজরা, যে অনুরোধ করেছিলেন যে আপনারা যে 1 লক্ষ টাকা শিক্ষার জন্য ব্যয় করবেন সেটা জানি অবশ্যই পাশ্চাত্যের ক্ষেত্রেই ব্যয় করা হয়, এটা বলেছেন। এত সত্ত্বেও সেই সময় তোমার হচ্ছে কি হয়েছিল, এই সংস্কৃত কলেজ স্থাপিত হয়েছিল। এবার আসি 1817 খ্রিস্টাব্দে ডেভিড হেয়ার যখন হিন্দু কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিলেন, তাহলে ডেভিড হেয়ার হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠা হয়, কে কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? আমাদের হচ্ছে ডেভিড হেয়ার 1817 খ্রিস্টাব্দে। তখন তিনি তাকে সর্বত্রভাবে সাহায্য করেছিলেন। যখন 1817 খ্রিস্টাব্দে ডেভিড হেয়ার তোমার হচ্ছে এই হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন, তখন তাকে রাজা রামমোহন রায় সর্বত্রভাবে সাহায্য করেছিলেন, এটা তিনি বলছেন। এইবার তার সাথে আসি কি, 1815 খ্রিস্টাব্দে তুমি যদি একটু এগিয়ে এসে দেখো যে খ্রিস্টাব্দে 17-র আগে তিনি তার উত্তর কলকাতায়, এটা খুঁড়ি হবে না, এটা সুরি পাড়ায় একটি অবৈতনিক ইংরেজি মাধ্যমের বিদ্যালয় গড়ে তোলেন, যা হচ্ছে 1822 খ্রিস্টাব্দে অ্যাংলো হিন্দু স্কুল নামে পরিচিত হয়। এবার দেখা যাচ্ছে যে ঠিক 1817 আগে 1815 খ্রিস্টাব্দে সুরিপাড়াতে তিনি একটি ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করছেন, যার নাম হচ্ছে অ্যাংলো হিন্দু স্কুল। 1830 খ্রিস্টাব্দে কি দেখা যাচ্ছে আবার, যে আলেকজান্ডার ডাফ কর্তৃক প্রতিষ্ঠিত জেনারেল অ্যাসেম্বলিস ইনস্টিটিউশনের প্রতিষ্ঠায় তার প্রত্যক্ষ সহযোগিতা ছিল। যে 1830 খ্রিস্টাব্দে আলেকজান্ডার ডাফ, এও কিন্তু পাশ্চাত্য সমর্থক ছিলেন, যে অ্যাসেম্বলিস ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন সেখানে আমাদের রাজা রামমোহন রায়ের প্রত্যক্ষ হাত ছিল। এবং এছাড়া 1826 খ্রিস্টাব্দে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন। তা 1826 খ্রিস্টাব্দে কি হয়, বেদান্ত কলেজ আমাদের রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন।
এই গেল তোমার হচ্ছে রাজা রামমোহন রায়। এবার থাকবে রাধাকান্ত দেব। এই রাধাকান্ত দেব তিনি কিন্তু পাশ্চাত্য শিক্ষার ঘোর বিরোধী ছিলেন। তিনি চাইতেন দেশীয় কালচারে দেশীয় শিক্ষায় শিক্ষিত হোক, কিন্তু ডিরোজিও এবং বিদ্যাসাগরের চাপে পড়ে ডিরোজিও আর হচ্ছে রাজা রামমোহন রায়, সরি ডিরোজিও এবং হচ্ছে রামমোহন রায়, রাজা রামমোহন রায়ের মানে বন্ধুত্বে সে হচ্ছে তখন পাশ্চাত্যের দিকে ঝুঁকলো। তিনি একজন জমিদার পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং ধনী পরিবার, জমিদার বলতে ধনী। সে তার বাড়িতে মহিলাদের শিক্ষার জন্য, মানে ইংরেজি শিক্ষার জন্য সেখানে পার্সোনালি একটা শিক্ষিকা রেখেছিলেন, যাতে তাদের সেই তার বাড়ির যে মেয়েরা থাকবে তাদেরকে, মেয়ে, বউ, স্ত্রী, এদেরকে যেন ইংরেজি শিক্ষা দেওয়া হয়। উত্তর কলকাতার শোভাবাজারে একজন রক্ষণশীল জমিদার ছিলেন রাজা রাধাকান্ত দেব বাহাদুর, যার জন্ম হচ্ছে 1784 থেকে 1784 খ্রিস্টাব্দে জন্ম, 1867 খ্রিস্টাব্দে তার মৃত্যু। এক শোভাবাজারের একজন রক্ষণশীল জমিদার ছিলেন আমাদের রাধাকান্ত দেব। এবার আসি, তিনি ছিলেন পাশ্চাত্য সংস্কৃতি ঘোর বিরোধী। তথাপি রাজা রামমোহন রায় ও ডিরোজিওর নেতৃত্বে যখন বাংলার পাশ্চাত্য শিল্প প্রসারের উদ্যোগ নেওয়া হয়েছিল, তখন সেই উদ্যোগের শরিক হয়েছিলেন রাধাকান্ত দেব। তিনি প্রথম দিকে দেখা যাচ্ছে যে আমরা জানতে পারি যে রাধাকান্ত দেব পাশ্চাত্য শিক্ষার ঘোর বিরোধী ছিলেন, কিন্তু রাজা রামমোহন রায় এবং ডিরোজিও নব্যবঙ্গ আন্দোলনের প্রতিষ্ঠাতা, ইয়ং বেঙ্গল, ঠিক আছে, তাদের মানে বন্ধুত্বে লাস্ট পর্যন্ত সে হচ্ছে পাশ্চাত্য শিক্ষার দিকেই ঝুঁকি নিয়েছিলেন। তিনি চেয়েছিলেন ভারতে প্রাচ্য শিক্ষার সঙ্গে পাশ্চাত্য শিক্ষারও প্রসার ঘটুক। তিনি এটা চেয়েছিলেন যে প্রাচ্য শিক্ষার সাথে সাথে না পাশ্চাত্য শিক্ষারও জানি প্রচার ঘটে, যেমন আমাদের এখন শিক্ষাটা কিন্তু সেরকমই। কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠাকালে তিনি এর সঙ্গে যুক্ত হন। হিন্দু কলেজ যখন প্রতিষ্ঠা হয় এবং এর পরিচালনা সমিতির সদস্য হন, মানে একটা কলেজের যে পরিচালনা সমিতি থাকে হিন্দু কলেজের, সেখানকার তিনি সদস্যও হন। খুব একটা ভালো কথা। এবার কি রয়েছে, তিনি এর কিছুটা ব্যয়ভারও বহন করেছিলেন, মানে হিন্দু কলেজের কিছু আর্থিক সাহায্য তিনি দান করেছিলেন। এবার আসি যে তিনি ছিলেন প্রথম ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক। যদি প্রশ্ন আসে ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদককে, তখন তোমাকে বলতে হবে রাধাকান্ত দেব। রাধাকান্ত দেব উদ্যোগ কি? নারী শিক্ষার প্রতি রাধাকান্ত দেবের গভীর অনুরাগ ছিল। যেহেতু আমাদের আজকে টাইটেল কি, নারী শিক্ষা প্রসারে বিভিন্ন মনীষীদের বিভিন্ন রকম উদ্যোগ, ঠিক আছে, ঠিক সেরকমই আরেকজন ব্যক্তি আমরা পেলাম, সেটা হচ্ছে রাধাকান্ত দেব। এই নারী শিক্ষার প্রতি রাধাকান্ত দেবের গভীর অনুরাগ ছিল। জানা যায়, কি জানা যায়, তিনি নিজ পরিবারের মহিলাদের ইংরেজি শেখানোর জন্য একজন শিক্ষিকা নিয়োগ করেছিলেন।
তাহলে রাধাকান্ত দেব নারী শিক্ষা প্রসারের জন্য খুবই একটা উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং নিজেদের বাড়ির নারীদের শিক্ষার জন্য একজন হচ্ছে শিক্ষিকা রেখেছিলেন। নারী শিক্ষার উন্নতির জন্য তিনি গৌরমোহন বিদ্যালঙ্কারকে দিয়ে স্ত্রী শিক্ষা বিধায়ক নামে একটি রাধাকান্ত দেব পুস্তিকা রচনা করেন। যে গৌরমোহন বিদ্যালঙ্কারকে দিয়ে স্ত্রী শিক্ষা বিধায়ক নামে একটা পুস্তক প্রকাশ করেন। এইবার দেখা যায় 1815 খ্রিস্টাব্দে তিনি স্বয়ং শব্দকল্পদ্রুম নামে একটি সংস্কৃত অভিধান রচনা করেন। অভিধান হচ্ছে ডিকশনারি। এখন যেরকম কোনো কিছু মানে বেরোতে গেলে আমরা গুগলে সার্চ করি, কিন্তু সে সময় গুগল ছিল না, সে সময় এটা ডিকশনারি ছিল। কোনো কিছু যেরকম ধরো গুডের মানে কি ভালো, সেটা আমরা কোথায় পাবো? ডিকশনারিতে পাবো। ঠিক সেরকমই তিনি হচ্ছে ডিকশনারি বাংলা হচ্ছে অভিধান। অভিধানে তিনি শব্দকল্পদ্রুম নামে একটি সংস্কৃত অভিধান রচনা করেছিলেন। এছাড়া তিনি লেখেন, কি লেখেন? বাংলা শিক্ষা গ্রন্থ নামে একটি গ্রন্থ, বাংলা শিক্ষা নামে একটা গ্রন্থ লাগে। যাই হোক, এখানে একটু পোকা চলে এসেছে। বাংলা শিক্ষা নামে একটা গ্রন্থ তিনি তৈরি করেন। তারই উদ্যোগে 1822 খ্রিস্টাব্দে ফিমেল জুবেলাইন সোসাইটির 40 জন ছাত্রছাত্রী ক্যালকাটা স্কুল বুক সোসাইটির আয়োজিত পরীক্ষায় বসার সুযোগ পায়। এইবার 1822 খ্রিস্টাব্দে ফিমেল মানে মেয়েরাই জুবেলাইন, মানে অনেক সময় আছে না যে ট্যালেন্ট পরীক্ষা, ঠিক আছে, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির আয়োজনে সেই ফিমেল জুবেলাইন পরীক্ষায় 40 জন ছাত্রী এর আয়োজিত তোমার হচ্ছে পরীক্ষা বসার সুযোগ পায়। খুব ভালো একটা উদ্যোগ, যে ট্যালেন্ট পরীক্ষা কেন করা হয়, মানুষের মানে ছাত্রছাত্রীদের জানি উদ্যোগ থাকে, চাহিদা থাকে পড়াশোনার প্রতি। ডেভিড হেয়ার দিয়ে আজকে ক্লাস শেষ করবো। ভিডিওটা বেশি লং করবো না, বেশি বড় হলে তোমরা ভিডিও দেখতে চাও না, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা দেখবা এবং বই ধরে ধরে পড়বা, আর প্রশ্নগুলো তোমরা তৈরি করো, যেগুলো বলছি ওগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আসি ডেভিড হেয়ার। ডেভিড হেয়ারের উদ্যোগ। ডেভিড হেয়ার তিনি যখন হচ্ছে আমাদের ইংরেজরা ভারতবর্ষে আসে, তিনি একজন মানে খ্রিস্টান মিশনারি বা সমাজসেবী হিসেবে ছিলেন এখানে আমাদের ভারতবর্ষে। এবং ভারতের প্রতি তার একটা ভালোবাসা ছিল। ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের খ্রিস্টান সমাজসেবী ডেভিড হেয়ার এর অবদান হচ্ছে অনস্বীকার্য, অবশ্যই অনস্বীকার্য। ডেভিড হেয়ার স্কুল তৈরি করেন 1870 খ্রিস্টাব্দে, ঠিক আছে। সেখানে দেখব বাংলায় একটি পাশ্চাত্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের জন্য তিনি কলকাতা সুপ্রিম কোর্টের বিচারপতি স্যার এডওয়ার্ড হাইট স্টোনের নিকট আবেদন জানান। এবার বাংলায় একটা পাশ্চাত্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের বিচারপতি এডওয়ার্ড হাইডের কাছে তিনি হচ্ছে কি করেন, চিঠি লেখেন এবং সেই চিঠিতে তিনি অনুরোধ করেছিলেন যে একটা বাংলা জানি হলো পাশ্চাত্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে, এবং সুপ্রিম কোর্ট সেটা মঞ্জুরও দিয়েছিল। এই যে সেই আবেদন মঞ্জুর হলে 1817 খ্রিস্টাব্দে তিনি কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন। পরে এটি প্রাচ্যের ইটন নামে পরিচিত লাভ করে। এবার সুপ্রিম কোর্টে আবেদন করলো, সুপ্রিম কোর্টে মঞ্জুর দিয়ে দিল এবং 1817 খ্রিস্টাব্দে তিনি হচ্ছে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন, যেটার বর্তমান এখন পরে এটির নাম হয় প্রাচ্যের ইটন। এবার 1855 খ্রিস্টাব্দে একটি প্রেসিডেন্সি কলেজ নামে খ্যাতি লাভ করে। 1855 খ্রিস্টাব্দে এটি প্রেসিডেন্সি কলেজ নামে খ্যাতি লাভ করে, সেটা হচ্ছে হিন্দু কলেজ, এখনো রয়েছে। তো প্রেসিডেন্সি কলেজ, যে হিন্দু কলেজের বর্তমান নাম কি, এটা প্রশ্ন আসে। বর্তমানে এটি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। 1818 খ্রিস্টাব্দে তারই উদ্যোগে কি হয়, প্রতিষ্ঠা হয় পটলডাঙ্গা একাডেমি। পটলডাঙ্গা একটা জায়গার নাম, যার বর্তমান নাম হচ্ছে হেয়ার স্কুল। এটা বিভিন্ন চাকরি পরীক্ষাতেও আসে এবং তোমাদের পরীক্ষাতেও এমসিকিউ হিসাবে আসে। পটলডাঙ্গাকে প্রতিষ্ঠা করেন তোমরা ডেভিড হেয়ার, যার বর্তমান নাম হচ্ছে কি হেয়ার স্কুল। এবার আসি ডেভিড হেয়ার 1817 খ্রিস্টাব্দে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন। 1817 খ্রিস্টাব্দে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি, 1817 খ্রিস্টাব্দে David Hare school, Calcutta school book society অনেক কিছু প্রতিষ্ঠা হয়। এটা তোমরা পার্ট পার্ট করে লাইন বাই লাইন তোমার হচ্ছে কি খ্রিস্টাব্দ দিয়ে লিখে রাখো পাশে ছোট করে, তাহলে খুব ভালো হবে। এবার আসি বাংলার বিভিন্ন স্থানে নতুন নতুন স্কুল প্রতিষ্ঠা এবং কলকাতার প্রতিষ্ঠিত স্কুলগুলির সার্বিক উন্নতির জন্য তিনি 1818 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন কি ক্যালকাটা স্কুল বুক সোসাইটি, যেটা একটু আগে বললাম। স্কুল কলেজ প্রতিষ্ঠা করে তিনি ক্ষান্ত ছিলেন না, নারী শিক্ষা প্রসারেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। যে আমাদের স্কুল কলেজ প্রতিষ্ঠা করার সাথে সাথেও আমাদের ডেভিড হেয়ার স্যার তিনি নারী শিক্ষা প্রসারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ঠিক আছে, তো ভিডিওটা লং করবো না, তো আজকের ভিডিও ওই পর্যন্ত থাক। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর অবশ্যই কোথায় কি হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। এরপর দিন যেটা আমরা আলোচনা করব সেটা তোমাদের ওখান থেকে 4 নম্বরের প্রশ্ন আসবে, সেটা হচ্ছে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কি এবং খ্রিস্টান মিশনারিদের তার অবদান কি, মেকলে মিনিট আলোচনা করবো, উডের ডিসপ্যাচ। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাক। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে এই বলে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।